আজকের টপিকটি শত্রুকে হাতে না মারে ভাতে মারুন, শত্রুর মনের ভিতরে অশান্তি শনি রাহুল চালান করার মন্ত্র। খালি যে মন্ত্র দিয়ে কাজ হয় তা কোনো কথা নয়। কবিরাজি করতে গেলে অরিজিনাল তান্ত্রিক কবিরাজ যারা গুরুবিদ্যা শিক্ষা করছে তাদের ভিতরে একটা জিনিস লক্ষ্য করবেন, তাদেরকে গাছ বিষয়ে অর্জন করতে হয়, মন্ত্র বিষয়ে অর্জন করতে হয়, সাধন বিষয়ে অর্জন করতে হয়, তিনটে বিষয় জানতে হয়। আমি একজন তান্ত্রিক ক্রিয়া শিক্ষা করছি, কবিরাজি লাইনে শিক্ষা করছি, কোরআন থেকে শিক্ষা আছে, কুফুরি থেকে শিক্ষা আছে, এবং কি এক পঞ্চাশটা রোগের গাছ চিনছি। ওস্তাদ এক আমাকে ঘোরায় ঘোরায় জঙ্গলে জঙ্গলে গাছ চিনাইছে। এই জন্য আমি বলবো, অরিজিনাল তান্ত্রিক ইয়ার কাজ যদি শিখতে চান, গুরু ছাড়া উপায় নেই, গুরু বিনে নাই গতি। একটা কথাই আছে তরিকতের ভাষায়, উস্তাদ মিলে পথে ঘাটে, শিষ্য মিলা ভীষণ দায়, চলমন গরুর পাঠশালায়। মগডালেতে থাকে গুলো, ধরতে গেলে যায় পাতায়, চলমন গরুর পাঠশালায়। এমনই কথাটা, আপনি দূর গুরুকে যত শক্তিভাবে ধরতে যাবেন, গুরু আস্তে আস্তে উপর দিকে যা পারে, ধরা দিতে চাবে না। কারণ আপনাকে মন খুশি করে অর্জন করে নিতে হবে, গুরুকে ধরতে হবে শক্তভাবে। যদি অরিজিনাল তান্ত্রিক গিয়া শিখতে চান, কবিরাজি শিখতে চান, কোনো কাজে হারবেন না। যদি এরকম নাম করা একজন কবিরাজ তান্ত্রিক হইতে চান, নাম অর্জন করতে চান, তাহলে ওস্তাদ ব্যতীত কোনো বিকল্প নেই। আমি অনেক কষ্ট করে, অনেক সাধন করে ওস্তাদের পিছিয়ে ঘুরে ঘুরে চর থাপড়া খাইয়ে বহু টাকা ব্যয় করে আমি এই লাইনে শিক্ষা করছি। ইনশাল্লাহ স্যার ওস্তাদের মাধ্যমে দুইজন তান্ত্রিক ওস্তাদ, দুইজন কবিরাজ লাইনের, আমাদের ধর্ম মুসলমান। যাই হোক, এদিকে কথা হবো বলবো না। আমি যে বিষয়টা নিয়ে আসছি, আপনারা হয়তো রাগ করতে পারেন, অনেক কথা বললাম। আপনারা শত্রুর মনের ভিতরে অশান্তি শনি রাহুল কিভাবে চালান করবেন, তার আগে আপনাদেরকে মন্ত্রটা আমি পাঠ করে শোনাইব। এর আগে আপনাদেরকে সংগ্রহ করতে হবে একটা গাছ, একটা মিম গাছ। মিম পাতা যে আমরা খাই জড়াইলে অন্তত তিতা পাতা, এই চার মিম গাছের চারা, চারা ছোট ছোট চারা গাছ, এই মিম গাছের শিকড় একটা আপনাদেরকে অর্জন করতে হবে। এই মিম গাছের শিকড় অর্জন করবেন কিভাবে? গাছ টাকানি মন্ত্র আমি দিয়েছি, এভাবে গাছটা জায়গায় নেবেন। আদিকালে গাছ কলিকালে জাগো, তোমায় যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগো। এই মন্ত্রটা তিনবার করে তিনটি তালি টোকা দিবেন গাছটা গাছের ভিতরে, চারা গাছের ভিতরে। দেওয়ার পর টান দিয়ে উঠাইবেন, এক নিঃশ্বাসে উঠানির পর এই শিকড়টা ছিঁড়ে নিয়ে আসবেন। আনার পর আমি যে মন্ত্রটা দিতেছি এই মন্ত্রটা সাতবার পাঠ করে সাতটা ফু দিবেন এই গাছের শিকড়ের ভিতরে। দেওয়ার পর এই গাছের শিকড়টা ওই শত্রুর বিছানার নিচে রেখে দেন এবং কি বালিশের নিচে রেখে দেন, নাহলে ঘরের চালের উপরে রেখে দেন। দেখেন শত্রুর ভিতর মনের ভিতরে সবসময় অশান্তি বিরাজ করবে, কোনো কাজ কাম ভালো লাগবে না, কোনো ইনকাম তার যত ইনকামই করো ইনকামে বরকত পাবে না, সে কিছুতেই শান্তিতে থাকতে পারবে না, খালি ছটফট ছটফট করবে, পাগলের মতো খালি রাস্তা রাস্তায় ঘুরবে, সবসময় সে অশান্তিতে বিরাজ করবে, অশান্তিতে থাকবে, সে তার ভিতরে মনে শান্তি থাকবে না, সে এক প্রকার পাগল পাগলের মতো হয়ে ঘুরবে। যদি কারো বড় ধরনের ক্ষতি করে থাকে, শত্রুর সাথে কিছুতে পারতেছে না, ওই ক্ষেত্রে এই প্রয়োগটা করবেন। সাধারণ কথা নিয়ে কথা কাটাকাটি করে রাগ করে কারোর উপরে এই প্রয়োগ করেন না, কারণ সে একজন ব্যক্তিকে ধ্বংস করা ঠিক না, সে একজন আল্লাহর সৃষ্টি। আমি অনুরোধ করছি অন্যায়ভাবে করবেন না কাজটা। আর এই কাজটা করার আগে যে কোনো ওস্তাদ বা গুরুর অনুমতি নিয়ে, এজাজত নিয়ে তারপরে কাজটা করবেন। ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এই কাজ মিস হবে না। এখন আমি মন্ত্রটা বলতেছি, যে মন্ত্রটা সাতবার পাঠ করে গাছের শিকড়ে ফুঁক দিবেন। ওই গাছটা আমি বলে দিলাম সারামিম গাছের শিকড়। আর মন্ত্রটা হলো সুচণ্ডাল কুচণ্ডাল চণ্ডাল মহাদেবী, চালাইলাম ইন্দ্রবিদ্যা শান্তি কেড়ে খাবি, হু হে হা খা চণ্ডাল অমুকের বেটা অমুকের শান্তি কেড়ে খা, উদ্রং উদ্রং সাহা দোহাই উস্তাদ দোহাই উস্তাদ দোহাই মা কালী। এইভাবে দোহাই দিবেন তিনটা, ওস্তাদের দোহাই দিবেন। ওস্তাদের দোহাইটা এই জন্যই দিতে হয়, ওস্তাদের সব ধরনের সাধন ভোজন করা থাকে, ওস্তাদের একটা আধ্যাত্মিক পাওয়ার থাকে, রুহানি শক্তি থাকে, এই জন্য ওস্তাদের দোহাই দিবেন। যে ওস্তাদদেরকে আপনি মানছেন এই ওস্তাদের দোহাই দিয়ে কাজটা করবেন, ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আমি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর যারা কোনো ওস্তাদ ধরে নাই তারা যদি কাজ করতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে আমি করেছেন তাদেরকে আমি মন থেকে অনুমতি এজাজত দিয়ে দিলাম, আপনারা কাজ করেন, কাজ হবে ইনশাল্লাহ। তাই আমি কথা লম্বা করতেছি না, এখানে বিদে নিতে বিদে নিতেছি। যদি কারো বুঝতে সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন, এই মতো যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।